আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের অনেকেই আছেন স্ত্রী অবাধ্য হয়ে থাকে, পুত্র সন্তান অবাধ্য হয়ে থাকে। আজ আমরা জানব অবাধ্যকে বাধ্য করার তদবির। ইয়া শাহিদু, এই পবিত্র নাম সকালে একশো বার পাঠ করে অবাধ্য স্ত্রী পুত্রকে ফুঁক দিবে, ইনশাআল্লাহ অবাধ্য স্ত্রী পুত্র বাধ্য হয়ে যাবে। আমি আবারও বলছি, ইয়া শাহিদু, এই পবিত্র নামটি সকালবেলা একশো বার পাঠ করে অবাধ্য স্ত্রী অথবা অবাধ্য পুত্রকে ফুঁক দিবে, ইনশাআল্লাহ অবাধ্য স্ত্রী হোক অথবা অবাধ্য পুত্র সন্তান ছেলে মেয়ে হোক, সকলেই বাধ্য হয়ে যাবে। এরপর জানবো আমরা যদি কাউকে বশীভূত করতে চাই বা বাধ্য করতে চাই এ সম্পর্কে। ইয়া মুকাদ্দিমু, এই পবিত্র নাম নয়বার পড়িয়া একটি ফু, এরূপ তিনবারে তিনটি ফু দিয়ে মিষ্টি দ্রব্য ফুঁক দিবেন এবং যাকে বাধ্য করতে চায় তাকে খাওয়াবে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি অবশ্যই তার বাধ্য হয়ে যাবে। তিন নম্বর হলো ইয়া কহারু, এই পবিত্র নামটি অবাধ্য স্ত্রী পুত্রের চোখে চোখ রেখে মনে মনে পাঠ করবে, তাহলেই অচিরেই তারা বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নামের এ সমস্ত নামগুলোর বরকত অবশ্যই আছে, সুতরাং আমরা অবশ্যই অবশ্যই এ সম্পর্কে পরীক্ষা করে দেখতে পারি। চার নম্বর হলো ইয়া অদুদু, এই নাম মোবারক অশান্ত ও অবাধ্য ছেলে মেয়েদের কপালে হাত রেখে সাতবার পাঠ করবে, ইনশাআল্লাহ শান্ত ও বাধ্য অনুগত হয়ে যাবে। সুতরাং আমাদের যাদের ছেলে মেয়ে অবাধ্য, স্ত্রী অবাধ্য, তাদেরকে বাধ্য করার জন্য এই আমলগুলো আমরা করতে পারি। ইনশাআল্লাহ এই আমলের দ্বারা ছেলে মেয়ে অথবা স্ত্রী তারা বাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনবে, অশান্তিকে আর থাকবে না, শান্তি নেমে আসবে। আলহামদুলিল্লাহ।